আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা অনেকদিন যাবৎ আমাদের কাজ কামের ভিডিও অথবা আপডেট দিতে পারতেছিলাম না। আমরা চার্জার রেডি করতে আমাদের অন্য কাজে আমরা ছিলাম, এই জন্য চার্জার রেডি করতে পারি নাই। তো আবার নতুনভাবে আমরা চার্জার রেডি করছি। তো আমাদের চার্জার আগের মতো কোয়ালিটি আগের চেয়ে যতটুকু অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করছি। তো আপনারা যদি একটু কাছ থেকে দেখাই তাহলে এই যে দেখেন, আমাদের কেসিং হলো আগের ডিসপ্লে, যে ওই আইপিএস এয়ার ডিসপ্লে, যে আমরা এই যে পাওয়ার সুইচ অন করলাম, এই যে এসি লেখা উঠবে, এসি লেখা উঠছে। চার্জিংয়ে পড়লে সিএস লেখা উঠবে, এই যে চার্জিংয়ে পড়লে সিএস লেখা উঠবে। এই যে কুলিং ফ্যান চলছে। ট্রান্সফর্মার এটা যে প্লাস্টিক ব্যাটারি ইউপিএস যেগুলো ডিএসপি সাইন অফ সিস্টেমের, ওইগুলার ডাবল ব্যাটারি ট্রান্সফর্মার। এই ব্যাটারিতে আপনার এই চার্জার দিয়ে আপনার দুইশো এম্পিয়ার, একশো পঁয়ষট্টি এম্পিয়ার পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি আড়াইশো তিনশো এম্পিয়ার চার্জ হবে অনায়াসে। তা আমাদের সিস্টেম বরাবর আগের মতোই আছে। এই যে আমাদের কাজ চলছে। এই যে দেখেন আমাদের আমাদের এ চলছে। আমরা যদি একটু মিটার ধরি কত পার্সেন্ট আছে দেখি, ধরেন তো, এই যে দেখেন প্রায় ব্যাটারি ফুল চার্জের কাছে তেরো পার্সেন্ট তেত্রিশ তেত্রিশ মানে তেরো পার্সেন্ট তিন। আমরা বিশে দেওয়ার জন্য পার্সেন্টটা সহ দেখাচ্ছে। আমরা দুইশোতে দিলে যদি পালাই, এই যে তেরো পার্সেন্ট তিন। তো যারা যারা আমার আগে আগে আমার কাছ থেকে মাল নিতেন, যারা মোটামুটি বিশ্বস্ত, অনেকে ফোন দিতেছেন যে আমরা ঠিকমতো মাল দিতে পারতেছি না অথবা মাল রেডি করতেছি না। তা আমরা এই এরকম মাল রেডি করলাম, এটা এক জায়গায় চলে যাবে। তো পিছনে কট হইল এই যে six R M A C cord, six R M ব্যাটারির তার, এই যে একবারে ফ্লাক্স সহ লাগানো, একবারে কালা পাপ ইয়া দিয়ে টিউব দেওয়া হিট দেওয়া আছে, পুরাপুরি আপনার এ করা আছে। তা আমরা সবসময় এরকম এরকম ব্যাটারিতে আমরা লাগাইয়া কত এম্পিয়ার ধরছে, কি আসয় বিষয়, এগুলো সব আমরা চেক করে তারপরে মাল দিই। সব কিছু চেক করে আমরা মাল দিই। তো এই যে এখনও ছয় ছয় এম্পিয়ার করে চার্জ নিতেছে। আস্তে আস্তে ব্যাটারি ফুল চার্জ হবে, এম্পিয়ার কমে যাবে। এটা হচ্ছে চার্জিংয়ের সিস্টেম। এই যে এম্পিয়ার কমতেছে, ব্যাটারির চার্জ ফুল হচ্ছে। আবার যদি আমরা ধরি, এই যে দেখেন এখন ফোর হয়ে গেছে, তার মানে ব্যাটারি ফুল চার্জের দিকে চলে গেছে টু এম্পিয়ার।
আর এই যে আমরা সবসময় এরকম বড় ট্রান্সফর্মার দেয়, এটা একশো বিশ থেকে একশো বিশ, তিরিশ, দেড়শো, পঁয়ষট্টি, দুইশো এম্পিয়ার পর্যন্ত চার্জ হবে ভালো। এভাবেই এই মালটা তৈরি করা। যে ভাই নেবে বলছে যে আমার এখন ছোটো ব্যাটারি আছে, পরে আমি বড় ব্যাটারি অ্যাড করব। তো এই জন্য ইনশাল্লাহ এই যে আমাদের এ এখনও ফুল চার্জ হয় নাই, হইলে আমাদের এখানে সিএস এর জায়গায় এফসি লেখা উঠবে। এই হলো সিস্টেম। যারা মোটামুটি চায়না এক কিনা মাল কিনতেছেন আবার ধরা খাচ্ছেন, তো আমাদের এনতে যারা মোটামুটি নিতেন আস্থার সহিত ইনশাল্লাহ যারাই নেবেন যেভাবে চাবেন ইনশাল্লাহ এভাবে মাল পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমরা যতদিন মাল দিছি, যে যত যতজনকে দিছি আলহামদুলিল্লাহ ওরকম কোনো কমপ্লেন নেই আমাদের। আসলে আমরা যে যে যার এনতে টাকা নেব তারে ওই অনুযায়ী মালটা দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমরা আমার নাম্বারগুলো তো আমাদের কাছ থেকে যারাই মাল নিতে চান তো নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, হাজী সুনামুদ্দি মার্কেট, অফ স্টেট দোতলায়। আসলেই আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।